এবং সকল গৃহ শ্রমিকদের জন্য শ্রম আইনে যে সকল সুরক্ষা আছে সেগুলি দিতে হবে, অর্থাৎ নিয়োগপত্র, পরিচয়পত্র, সাপ্তাহিক ছুটি, মাতৃত্বকালীন ছুটি, অর্জিত ছুটি, পীড়া ছুটি, ক্যাজুয়াল ছুটি, এই সকল ছুটি ছাটা দিতে হবে। তাদের সন্তানদের জন্য অঞ্চল ভিত্তিক, পাড়া মহল্লা ভিত্তিক ডে কেয়ার সেন্টার সেটি চালু করতে হবে, রেশনিং ব্যবস্থা চালু করতে হবে। আমাদের গৃহ শ্রমিকদের শ্রম আইন অনুসারে সকল সুযোগ সুবিধা দিতে হবে। আইএলও কনভেনশনের 189 গৃহ শ্রমিক সম্পর্কে পরিষ্কার করে বলা আছে, তাদের শ্রমিক হিসেবে স্বীকৃতি দিয়ে সকল সুযোগ সুবিধা দেওয়া। সেই আইএলও কনভেনশন 189 সেটি বাংলাদেশকে অনুস্বাক্ষর করতে হবে। 190 সহিংসতার বিরুদ্ধে বলা আছে। আমরা দেখি সবচেয়ে বেশি সহিংসতার শিকার আমাদের গৃহ শ্রমিক বোনেরা। সুতরাং আইএলও কনভেনশন 190 অনুস্বাক্ষর করতে হবে, বাস্তবায়ন করে আমাদের গৃহ শ্রমিকদের সুরক্ষা সেটি নিশ্চিত করতে হবে। এই সকল দাবি দেওয়ার ভিত্তিতে।